আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. So আজকে আমি আপনাদেরকে বলবো আজকে রাতকের ঘটনা, যা আজকে রাতকে আমাদের বাসায় একটা বন বিড়াল ঢুকছিল, যেটা আমাদের এই নর ছিল, মানে যেটার জন্য এই সাদা মাদিটা আনছিলাম আর কি, ওই উড়ে চলে গেছে। ওই সাদা মাদিটা যেটা আনছিলাম ওটা আর কি, ওটার যেটা নর ছিল ওটাকে কালকে রাতকে বন বিড়াল এসে নিয়ে চলে গেছে। সো এটা একটা দুঃখের বিষয়। আজকে হয়তো ওই নরটা থাকলে কিন্তু অনেক বড় নর ছিল, মানে প্রায় 600-700 টাকার নর আর কি। এই পর্যন্ত আমার থেকে 13টা, মানে ওই 13টা কবুতর খেয়ে ফেলছে ওই বন বিড়ালটি। এখন আমি ওটাকে ধরতে পারিনি, তবে অবশ্যই চেষ্টাও করবো ধরার জন্য, সবাই দোয়া করবেন। আর আপনাদেরকে আজকে দেখাবো, ভাগ্য ভালো আমার ট্রেন করা কবুতরটা নিয়ে যায়নি, মানে দুইটা ছিল, ওই দুইটা নিয়ে যায়নি আর কি। আজকে আমি দেখাবো কিভাবে ওই বন বিড়ালটা আমাদের বাসায় ঢুকছে, মানে কবুতরের খামারে ঢুকছে আর কি। সো চলেন দেখে আসি।
মূলত আমাদের বাসা হলো নিচে, ওই দেখা যাচ্ছে, আর এদিকে হলো জঙ্গল, মানে আমাদের পাহাড়টা রয়েছে এখানে। আর পাহাড়ের এদিকেই থাকে ওই বন বিড়ালটা। সো এই রাস্তা আমি এখন যেদিক দিয়ে আসতেছি ওদিক দিয়ে আসছে আর কি। আপনাদেরকে আবার দেখাই, মানে এটা হলো আমার খামার, মানে কবুতর যেখানে ছিল, মানে আগে কোয়েল পাখি ছিল, এখন বর্তমানে কবুতর রয়েছে আর কি। ওই পাশ দিয়ে আসতো আর কি বন বিড়ালটি। সো এদিক দিয়ে ঢুকছে, যেদিক দিয়ে ঢুকছে সেদিক দিয়ে আমি দেখাচ্ছি। এ দেখেন, এটা হলো এই, আমি একটু জুম করে দেখাই, দাঁড়ান এক মিনিট, এখানে একটু বেগুন তো। সো এই জায়গা দিয়ে ঢুকছে আর কি ওই বন বিড়ালটি। দেখেন, সাথে সাথে আমার বাড়িতে চলে এসছে। আর এখন মূলত কথা হলো, আমি যখন রাতকে যখন উঠি তখন দেখি যে ওই বন বিড়ালটি আমার নরটাকে নিয়ে চলে যাচ্ছিল। আর আমি এখন বাকিগুলোকে খাবার দিয়েছি, ওরা এখন বাইরে সবাই খাচ্ছে, ওগুলো অনেক ভয় পেয়ে আছে। সো আমি এখন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো কোন দিক দিয়ে আসছিল এবং কীভাবে নিয়ে গেছে সেগুলো। চলেন দেখে আসি তাহলে ওই ভিতরের রুমে গিয়ে। এই দেখেন, এই পাশ দিয়ে আসছে, এদিক দিয়ে মানে ভিতর দিয়ে ঢুকছে। আমি পরবর্তীতে একটা গাছ দিয়ে দিই যাতে এদিক দিয়ে আবার আসতে না পারে। আর এদিক দিয়ে অনেক দেখেন অনেক পশম এখানে ফুল মানে পড়ে গেছে, পালক অনেকগুলো ঝরে গেছিলো। সো এখানে বসে খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি আসার কারণে ওটা পালিয়ে যায় আর কি। আমি আপনাদেরকে দেখাই কীভাবে ওই কোন বাসা থেকে নিয়ে গেছে সেটা। এই মাঝখানে মূলত আমার নর যেটা আছে ওটা সিঙ্গেল ছিল, সেজন্য এই মাঝখানের বাসাটাই ছিল। আর এই পাশে ছিল ওই তিনটা, মানে দুইটা সাদাটা আরেকটা নর ছিল, আর বাকিটা ওখানে এর পাশে ছিল দুইটা।